সবাই বলেন আল্লাহু আকবার। এবারে সেই সরকারের সকল শর্ত পূরণ করে ধীরে ধীরে প্রতিষ্ঠানটা এগিয়ে যাচ্ছে। একাডেমি স্বীকৃতি দেয়। প্রথম শর্ত হলো যে শিশুদের মনোবিকাশের জন্য, তাদের শারীরিক কসরতের জন্য মাঠ তারা স্বচ্ছ দেয়।
অবস্থান তুলে ধরতে পারবো। আমি আশা করি আজকে যদি এই বজরা ইউনিয়নের ঐতিহ্যবাহী এলকে আমিন ডিগ্রি কলেজের মাঠটি আমাদের নবনির্মিত ভবনে মাঠের
ঢুকতে না পারে আমাদের এই নষ্ট করার জন্য
তাদেরকে চাইলেও দিতে পারে তারা, কারণ তারা দান করবে। সেজন্য যদি বিল্ডিংটা একটু পিছিয়ে সুন্দর পরিবেশ সৃষ্টি করে যদি করা যায়, আমরা চাই যে
এই মাঠটি এই অত্র উপজেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাঠ। এই মাঠে ওই বিল্ডিং ভবন যদি হয় তাহলে মাঠে হয়তো বা নষ্ট হয়ে যাবে।
স্কুলটা ওখানেই করা হবে, কিন্তু আমাদের মাঠ নষ্ট করে মাঠের ভিতরে স্কুল কোনো ক্রমে আমরা করতে দেব না। আমাদের যে দাবি হবে, আমাদের যে শিশুদের যে খেলাধুলার যে মাঠ নষ্ট হবে, আমরা এটা আসলে চাই না। কারণ একটা শিশু বিকশিত করতে গেলে
ভবন নির্মাণ করা হবে, সেটিও করা হবে। আমরা গত 2 মাস বা 3 মাস ধরে এই দাবি জানিয়ে আসতেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমরা আসলে যাদেরকে
আমাদের দাবি দুইটা, সঠিক স্থানে মাঠকে সুরক্ষা রেখে বিল্ডিংটা স্থাপন এবং মাঠকে আমাদেরকে মাঠ হিসেবে ব্যবহার করতে
দাবি রইল। আপনারা যদি মনে করেন যে আপনাদের কাছে আমরা অনুরোধ, তারপরে এটা আমাদের অনুরোধই থাকলো, আপনারা বিষয়টি সুনজরে দেখবেন। বজরা ইউনিয়নে এমনও যুবক আছে যারা চাচ্ছে এই মাঠের জন্য প্রয়োজন অনশন দেবে। তো আমরা চাচ্ছি যেন এই কার্যক্রমটা
আমার মনে হয় করলে ভালো হতো, কারণ আমরা জানি আমাদের 1 একর 97 শতাংশ জমি বজরা এলকে আমিন উচ্চ বিদ্যালয়ের নামে রেজিস্ট্রেশন।
মাঠটি শুধু স্কুলের যে শিক্ষার্থী তাদের জন্য নয়, এটি পুরো ইউনিয়নের জন্য। এবং আমরা জানাতে চাই, আমরা এই যে আজকে দাঁড়িয়েছি এখানে মাঠের একটি
প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই
আমরা চাই না সঠিকভাবে সঠিক বিল্ডিংও যেমন চাই আমরা, সেই সাথে আমরা মাঠটাও চাই। শুধু
বজরা ইউনিয়নের একমাত্র মাঠ হচ্ছে বজরা এলকে আমিন মাঠ। এটাকে যারা শুধু একটি মাঠ হিসেবে দেখেন, আমরা শুধু
মাঠটা আস্তে আস্তে ক্লিন হয়ে যায়, তাই দেখা যাবে আজকে আর এই মাঠ থাকবে না, কোনো ফিজিক্যালি বা কো কারিকুলাম যে অ্যাক্টিভিটি সেটা থাকবে না। সেই জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব
পক্ষ থেকে এবং অভিভাবকদের পক্ষ থেকে পিছনে গাছ কেটে দিয়ে যতটুকু সম্ভব পিছনে বিল্ডিং পিছিয়ে দিয়ে বিল্ডিং করুক, আমাদের কোনো সমস্যা নাই।
সালাম ও হিন্দু ভাইদের প্রতি রইল আমার আদাব। আপনারা জানেন আমাদের এই দাবিটি রয়েছেন, সম্মানিত সুধী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তবে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের
একটা আমাদের অনুরোধ, আপনারা স্কুল করেন কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের মাঠটি যেন কোনো ক্রমেই নষ্ট না হয়, এই বলে আজকে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য।
আবেদন যে আসলে একটা মাঠকে সুরক্ষা রেখে আমরা একটা ভবন চাই, এটাও যেমন সত্য, মাঠটাও চাই। আমি একটা
সমাধান হয়ে যেত। আমাদের মাঠ এটা অতীব প্রয়োজনীয়। আমরা ছোটবেলা থেকে এখানে এই স্কুলের ছাত্র, এই স্কুলের আমরা শিক্ষক, আজ 33 বছর থেকে আমরা শিক্ষক।
যদি মনে করেন আমাদেরকে সাথে নিতে চান, ইনশাআল্লাহ আমরাও সেখানে অংশগ্রহণ করব। আমরা চাই সেই সাথে বিল্ডিংটা হয়। আমরা চাই না একটা উন্নয়নমূলক একটা আধুনিক বিল্ডিং হবে এখানে, সেটা বজরার জন্য যেমন মঙ্গলজনক, আবার ছোট ছোট বাচ্চারা যে খেলাধুলা করবে সেটার জন্য।
কিন্তু আমাদের যেহেতু উন্নয়নের স্বার্থে আমাদের
আমাদের বুলবুল স্যার, সেই সাথে এই কলেজেরই উনি প্রিন্সিপাল, উনি যদি জোরালোভাবে এটা উদ্যোগ নেয় তাহলে সঠিক জায়গায় এই বিল্ডিংটা হবেই, যেমন আমার মাঠটাও সুরক্ষা থাকবে। চাচা আছেন, উনি আমাদের বজরারই লোক, উনি যদি চায় এইটা আমাদের প্রিন্সিপাল মহোদয়ের সাথে যোগাযোগ করে ইউএনও স্যার।
যাচ্ছে যে কিছু সংখ্যক জায়গা দখল করে তারা একটি বেড়া দিয়ে গেছে। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বজরা এলকে আমিন ডিগ্রি কলেজের।